বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, hardware plus B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুরে মাওলা আজকে আছি আপনাদের সাথে। মেইন দরজার কিছু টুইন লক আপনাদের দেখাবো। আমার এই ভিডিওতে আজকে যতগুলো লক দেখানো মানে হবে প্রত্যেকটা লকই হচ্ছে টুইন এবং এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ। যাদের জন্য বাজেট কোনো ব্যাপার না, ভালো কিছু চাচ্ছেন, আসলে মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি আমার এই ভিডিওতে আজকে বেশ কিছু লক দেখাবো যেগুলো একদমই আনকমন এবং লেটেস্ট মডেল। শুধুমাত্র তাদেরই আজকের এই ভিডিওটা কাজে লাগবে যারা খুব উন্নত মানের কিছু চাচ্ছেন, বাজেট কোনো ব্যাপার না, ভালো কিছু চান, তারা চাইলে এই ভিডিওটি দেখবেন এবং এই ভিডিও থেকে আপনারা চাইলে আপনাদের মালগুলো পছন্দ করতে পারবেন। আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা চাইলে আরও ছবি আরও ভিডিও চাইতে পারেন। আমাদের কাছে কিন্তু এর চেয়ে কম দামি বা আরও বেশি দামি লকও আছে। আপনারা সেভাবে যেভাবে আপনাদের চাহিদাটাকে আমাদের সাথে শেয়ার করবেন সেভাবে আমরা সেগুলোর ছবি এবং রেট পাঠাবো, আপনারা সেগুলো দেখে সিদ্ধান্ত নেবেন। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কবজা, সিটকানি, গোলতালা, পর্দার মালামাল, হ্যাজবল সহ সকল ধরনের মালামাল পর্যাপ্ত পরিমাণ আছে ইনশাল্লাহ। আর আপনাদের একটু বলে রাখি যে আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে মাল নিতে পারেন বা চাইলে আমাদের দোকানেও আসতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে অনলাইনে মাল নিতে চান তারা মাল নেওয়ার পরে যদি মনে করেন, আমি সবসময় এই কথাটা বলি যে যদি মনে করেন কোনো মাল আপনাদের ফ্যামিলির কোনো একজন মেম্বার পছন্দ করেননি, তাহলে অবশ্যই আপনারা সেই মাল আমাদের কাছ থেকে ফেরত বা পরিবর্তন করে নিতে পারবেন। আর যদি মনে করেন যে ওই চালানের কোনো মালই আপনাদের পছন্দ না, তাহলে কিন্তু আপনারা চাইলে মালটা ফেরত দিতে পারবেন এবং আমরা আপনাদের ক্যাশটা ব্যাক করে দিব। আর আপনারা যারা আমার দোকানে আসতে চান, আমি একটু আমার দোকানের সহজ লোকেশনটা একটু জানিয়ে দিই আপনাদের। আমার দোকানটা হচ্ছে Dhaka Bashundhara Jamuna future park market. আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে যমুনা ফিউচার পার্ক মার্কেট, একদম অপোজিটে যমুনা ফিউচার পার্ক মার্কেটের যে আবরার ফুটওভার ব্রিজটা আছে, আবরার ফুটওভার ব্রিজ থেকে যমুনা ফিউচার পার্ক মার্কেট এবং আমার দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। এক্সিম ব্যাংকের নিচতলায় আমার দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনারা যারা আসতে চান একদম সহজ লোকেশন, চলে আসবেন। আর যদি তারপরেও আসতে সমস্যা হয় আমাদের কল করলে আমরা আরো লোকেশন শেয়ার করে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন ভিউয়ার্স, আমি আমার ভিডিওর আজকে শুরু থেকে আমি যে মালগুলো দেখাবো এক্সক্লুসিভের, মানে যেগুলো একটু লোয়েস্ট গ্রেডের আর কি, মানে একদম হাই গ্রেড থেকে না, আমি মানে মোটামুটি হাই গ্রেডের মধ্যে যেটা একটু মিডিয়াম গ্রেড সেখান থেকে শুরু করব। আপনারা জাস্ট আমার সাথে থাকবেন, আমি আপনাদের দেখাবো, অনেক সুন্দর করে দেখাবো। আমি প্রথমে যে লকটা দেখাচ্ছি একদম এক্সক্লুসিভ একটা লক, এটা হচ্ছে সিকিউটর ব্র্যান্ডের একটি লক, মেড ইন তাইওয়ান। সিকিউটর ব্র্যান্ডের একটি lock, made in Taiwan, coffee কালারের মধ্যে আছে লকটি, দেখতে পাচ্ছেন চমৎকার করে কাজ করা। টুইন লক, এখানে এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে, এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে, টুইন লক। এবং এখানে টোটাল চারটা এবং টুইন দিয়ে পাঁচটা, পাঁচটা ঘাট বেরোবে। প্রত্যেকটা ঘাটই কিন্তু মজবুত, অনেক মজবুত। যারা ডাবল ডোর কিংবা সিঙ্গেল ডোরে লাগাবেন, আপনারা চাইলে কিন্তু এই লকগুলো ডাবল ডোরেও লাগাতে পারবেন। যারা ডাবল ডোর কিংবা সিঙ্গেল ডোর হেভি ডোরে লাগাবেন, তাদের জন্য এই লকগুলো আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন। ভিতরে বডি পার্টটা হবে স্টেনলেস স্টিল, লিভার চাবি একদম সলিড পিতলের। সিকিউটর মেড ইন তাইওয়ান, চমৎকার একটা লক, চমৎকার কালার, চমৎকার লক। আপনারা চাইলে লকটি আমাদের কাছে দেখতে পারেন। এই লকটার দাম পড়বে আট হাজার সাতশো টাকা। লকটার দাম পড়বে আট হাজার সাতশো টাকা। আমি যেহেতু বলেছি আজকে শুধু এক্সক্লুসিভ লক দেখাবো আজকের এই ভিডিওতে, সো সেগুলো একটু এক্সক্লুসিভই হবে আসলে। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও সিকিউটর ব্র্যান্ডের একটি লক, এবি কালারের মধ্যে করা, দেখতে পাচ্ছেন চমৎকার একটা এবি কালার, খুবই সুন্দর এবং মানে খুবই কিউট। আপনারা চাইলে দেখতে পারেন। এখানে এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে, টোটাল ছটা ঘাট, একটা সহ টোটাল ছটা ঘাট বেরোবে এবং যথেষ্ট সিকিউরিটি দিবে, যথেষ্ট মজবুত একটা লক। আপনারা চাইলে এই লকগুলো আমাদের কাছে দেখতে পারেন। দাম পড়বে আট হাজার সাতশো টাকা, আট হাজার সাতশো টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও সিকিউটারের একটি lock, made in Taiwan, black কালারের মধ্যে অ্যান্টিক কালার দিয়ে টন দেওয়া, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ব্ল্যাক কালার অনেকেই আছেন যে ব্ল্যাক কালার খুব পছন্দ করেন, তাদের জন্য এই লকটি খুবই চমৎকার হবে। ভিতরে বডি পার্টটা হবে স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের এবং পাঁচটি ঘাট বেরোবে এবং এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে। আজকের প্রত্যেকটা লকই হবে এক্সট্রা সিকিউরিটি সহ টুইন লক। আপনারা চাইলে লকটি দেখতে পারেন, দাম পড়বে আট হাজার সাতশো টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি অনেক বড় একটি লক, এটি এটিএম ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন কত বড় একটা লক, অনেক বড় একটা লক, এটিএম ব্র্যান্ডের একটি লক। আপনারা চাইলে এটি দেখতে পারেন। ভিতরের বডি পার্টটা একদম স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, থ্রি জিরো ফোর গ্রেডের stainless steel, three zero four গ্রেডের স্টেনলেস স্টিলের বডি পার্ট, লিভার চাবি হান্ড্রেড পার্সেন্ট পিতল এবং লেজার কাটিং কি থাকবে সাথে, লেজার কাটিং কি থাকবে, বডি পার্টটা স্টেনলেস স্টিলের মধ্যে থাকবে। রাউন্ড ঘাট বেরোবে, ঘাটগুলো দেখতে পাচ্ছেন খুবই মজবুত, পাঁচটি রাউন্ড ঘাট বেরোবে এবং সাথে একটা ল্যাস তো আছেই, আপনারা চাইলে দেখতে পারেন। লকটা যথেষ্ট মজবুত হবে। লকটার দাম পড়বে এগারো হাজার টাকা। এই লকটার দাম পড়বে এগারো হাজার টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি কফি কালারের মধ্যে এটিএম ব্র্যান্ডের একটি লক, মেড ইন তাইওয়ান, একদম রয়্যাল ইম্পেরিয়াল, দেখতে পাচ্ছেন এটিএম রয়্যাল ইম্পেরিয়াল, মানে একদম ক্লাসিক, মানে খুবই চমৎকার করে করা এই লকগুলো, খুবই চমৎকার করে মানে করা। আপনারা চাইলে এই লকটি আমাদের কাছ থেকে দেখতে পারেন। এই লকটা কফি কালারের মধ্যে করা, দাম পড়বে এগারো হাজার টাকা, দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি গোল্ডেন কালারের মধ্যে A T M royal imperial, A T M royal imperial, খুবই চমৎকার চমৎকার একটি লক। লিভার চাবি পিতলের থাকবে, রাউন্ড ঘাট বেরোবে, চারটে ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা stainless steel, extra security lock থাকছে। আপনারা চাইলে লকটি দেখতে পারেন, দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, গোল্ডেন কালারের মধ্যে। অনেকে আছেন গোল্ডেন খুবই পছন্দ করেন, তাদের জন্য এই লকটি চাইলে দেখতে পারেন। লকটার দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি পিতলের মধ্যে করা, একদম সলিড পিতলের, গোটা লক সলিড পিতল, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রাস। আপনারা চাইলে দেখতে পারেন এলিট ব্র্যান্ডের লক এটি, এটি এলিট ব্র্যান্ডের লক, খুবই চমৎকার লকটা দেখতে পারেন, মেড ইন ইন্ডিয়া। দাম পড়বে বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা, বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। বডি সহ লিভার চাবি সব পিতলের থাকবে, ভিতরে পার্টটা থাকবে হচ্ছে স্টেনলেস স্টিল, ডাবল লকিং সিস্টেমে থাকবে, স্কোয়ার ঘাট বেরোবে এবং লেজার কাটিং কি থাকবে, লেজার কাটিং কি, একদম লেজার কাটিং কি থাকবে, চমৎকার কি। আপনারা চাইলে লকটা আমাদের কাছে দেখতে পারেন, লকটার দাম পড়বে বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি সলিড পিতলের একটি লক, ইরানজু স্পেন, ইরানজু স্পেন, যদিও স্পেন লেখা আছে, আসলে স্পেন থেকে আসেনি, লকটা মেড ইন চায়না, কিন্তু খুবই চমৎকার পিতলের লক, খুবই চমৎকার পিতলের লক, অনেক ওইটি একটা লক, অনেক ওইটি। আপনারা চাইলে দেখতে পারেন, ফুল বডি পিতলের থাকবে, লিভার চাবি থাকবে পিতলের, শুধু ভিতরের বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, চারটি ঘাট বেরোবে, এক্সট্রা টুইন লক দেওয়া থাকবে, চারটি ঘাটের সাথে এক্সট্রা টুইন থাকবে এবং এই ঘাটটা সহ টোটাল ছয়টা ঘাট বেরোবে। খুবই মজবুত হবে, আপনারা চাইলে সিঙ্গেল ডোর কিংবা ডাবল ডোর যে কোনো ডোরে লাগাতে পারবেন। দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি পিতলের, অনেক ভারী, অনেক ওয়েটি একটা লক, অনেক ভারী, অনেক ভারী। আমি হয়তো ধরে আপনাদের বোঝাতে পারবো না, খুবই ওয়েটি একটি লক। ভিতরে বডি পার্টটা hundred percent steel, three zero four গ্রেডের স্টেনলেস স্টিল। আমি একটু দেখিয়ে দিই, থ্রি জিরো ফোর গ্রেডের স্টেনলেস স্টিল দিয়ে ভিতরের বডি পার্টটা তৈরি করা এবং বাইরের পার্টগুলো ফুল পিতল, একদম এই হাতলের অংশ, বডির অংশ যা আছে সব পিতল, লিভার চাবিও পিতল থাকবে। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন, অনেক মজবুত একটা লক। দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আপনারা অনেক সময় আমাদের প্রশ্ন করে থাকেন যে আমি তো অন্য জায়গায় একটু কমে দেখলাম, আসলে কমে দেখার মতো লক আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন, কমে দেখার মতো লকও আছে। দুটি লক আপনার কাছে আপাত দৃষ্টিতে একই মনে হলেও দুটি লকের মধ্যে ওজনের ডিফারেন্স হবে মিনিমাম তিন কেজি, ঠিক আছে? তো এই লকটা কিন্তু দাম মাত্র সাড়ে পাঁচ হাজার, আমি দেখিয়ে দিচ্ছি, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে এই লকটার। আর এই লকটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, একদম সলিড পিতল, সতেরো হাজার পাঁচশো টাকা। আর এরকম প্রত্যেকটা লকেরই আসলে ভার্সন থাকে, তো আপনারা যেভাবে পছন্দ করবেন সেরকম লকই পাবেন। তো এই লকটা একদম ফুল পিতল, আপনারা চাইলে আমাদের কাছ থেকে দেখতে পারেন, সতেরো হাজার পাঁচশো টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও অনেক মজবুত একটি লক, অনেক মজবুত, মিনিমাম ছ থেকে সাত কেজি ওজন আছে লকটার, পিতলের লক, খুবই চমৎকার, একদম সলিড। দেখতে পাচ্ছেন লিভার চাবি কিন্তু একদম বরাবর মানে পিতলের, আর লেজার কাটিং কি এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে। ভিতরের বডি পার্টটা hundred percent stainless steel, Iran জু স্পেন লেখা আছে, যদিও স্পেন না, মেড ইন চায়না, কিন্তু লকটা খুবই চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন, আমি হয়তো ক্যামেরায় ঠিকমতো দেখাতে পারছি কিনা, খুবই চমৎকার একটা লক। আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন। দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি অনেক মজবুত একটি লক, সলিড পিতল, একদম hundred percent brass, Iran জু Spain, made in China. দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি লক, লিভার চাবি পিতলের থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, চারটি পাঁচটি সহ ছটি ঘাট বেরোবে। আপনারা দেখতে পাচ্ছেন লকটা খুবই চমৎকার, খুবই চমৎকার, গোল্ডেন কালারের মধ্যে মেরুন দিয়ে কাজ করা, লিভার চাবি পিতলের থাকবে হান্ড্রেড পার্সেন্ট, বডি পার্টটা স্টেনলেস স্টিল। আপনারা চাইলে লকটিও দেখতে পারেন আমাদের কাছে। লকটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। এই লকটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও পিতলের, যেহেতু আমি বলেছি আজকে সব এক্সক্লুসিভ লক দেখাবো, এই লকটাও পিতলের, হান্ড্রেড পার্সেন্ট পিতল, সলিড ব্রাস, অনেক ওয়েটি একটি লক এবং মজবুত। আপনারা চাইলে লকটি দেখতে পারেন, ডাবল লকিং সিস্টেমে থাকবে, এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া থাকছে, লেজার কাটিং কি থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। আপনাদের বাজেট যাদের কাছে কোনো ব্যাপার না, ভালো কিছু চান, তারা চাইলে এই লকটি পছন্দ করতে পারেন। লকটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। লকটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। শুধু দর্শক শ্রোতা, আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি কিন্তু আসলে একটা আনকমন, একটা চমৎকার চমৎকার করে কাজ করা, মেরুন কালার দিয়ে গোল্ডেনের মধ্যে পিতলের উপরে কাজ করা, খুবই চমৎকার হবে লকটা। আসলে যেহেতু আমরা উপর থেকে পলির র্যাপটা খুলিনি, সে কারণে হয়তো আপনাদের কালারটা দেখতে একটু প্রবলেম হতে পারে। আর পলিটা আমরা খুলি না এই কারণে যে আসলে লকটায় ক্রাশ পড়তে পারে অনেক সময় আমাদের দেখাতে, বা বারবার আমরা নামাই উঠাই এগুলো, সে কারণে পলিটা খোলা হয়নি। তো যেহেতু পলি খোলা হয়নি দেখতে একটু সমস্যা হতে পারে, তারপরেও যথেষ্ট সুন্দর লকটা, কিন্তু খুবই চমৎকার এবং মজবুত। লিভার চাবি পিতলের থাকছে বরাবরের মতোই, ডাবল লকিং সিস্টেমে থাকবে, এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে এবং ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। চাইলে লকটি আপনারা দেখতে পারেন, দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে। আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান, আমাদের দোকানে আসলে দরদামের কোনো ঝামেলা নেই। আপনি চাইলে কিন্তু একদম দরদাম ছাড়াই আমাদের কাছ থেকে লকগুলো কিনতে পারেন বা যে কোনো মালামাল কিনতে পারেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ইরানজু ব্র্যান্ডের খুবই চমৎকার অনেক মজবুত একটি লক, গোল্ডেন কালারের মধ্যে মেরুন দিয়ে কাজ করা, পিতলের উপরে। হ্যান্ডেলটাও খুবই সুন্দর, আপনারা চাইলে এই লকটিও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা। এই লকটার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে কিন্তু এই লকটি আমাদের কাছ থেকে দেখতে পারেন। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি খুবই চমৎকার, একদম আনকমন একটি লক, খুবই চমৎকার, অনেক ওয়েটি, অনেক মজবুত একটি লক, অনেক ভারী, অনেক ভারী পিতলের একটি লক। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন। লকটার লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল দেখতে পাচ্ছেন, ডাবল লকিং সিস্টেমে থাকবে। নবটাও কিন্তু খুবই চমৎকার, নবটাও খুবই চমৎকার। আপনারা চাইলে লকটিও দেখতে পারেন আমাদের কাছে। গোল্ডেন কালারের মধ্যে মেরুন দিয়ে কাজ করা, ভিতরে বডি পার্টটা থ্রি জিরো ফোর গ্রেডের এসএস। আপনারা চাইলে কিন্তু এই লকটি আমাদের কাছ থেকে দেখতে পারেন। এই লকটার দাম পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার সাতশো টাকা, সরি উনিশ হাজার সাতশো টাকা। আর এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের লক আছে, আমাদের কাছে কিন্তু স্মার্ট লকের কালেকশনও আছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছে দেখতে পারেন। বিভিন্ন ধরনের স্মার্ট লক আমাদের কাছে আছে। এছাড়াও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মিডিয়াম গ্রেডের টুইন লক আছে, যেগুলো আপনারা যাদের বাজেটটা একটু কম, খুব কম না একটু কম, তারা চাইলে আমাদের কাছে এই লকগুলো পছন্দ করতে পারেন। এই লকগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। এখানে অনেক টুইন লক আমাদের কাছে আছে, যেগুলো মেইন দরজা এখন লাগায়, তো আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কবজা এবং সিটকানির কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ কবজা সিটকানির কালেকশন আছে। আসলে এক ভিডিওতে সবকিছুর দাম যেহেতু বলা সম্ভব না, তাই বলছি না। আমাদের কাছে অনেক ধরনের হ্যান্ডেলের কালেকশন আছে, ডাবল ডোরে সাধারণত হ্যান্ডেলগুলো লাগাতে হয়। আর আমাদের কাছে হ্যাজবোল্টের কালেকশনও আছে পর্যাপ্ত, পর্যাপ্ত পরিমাণ হ্যাজবোল্টের কালেকশন আছে, আপনারা সেখান থেকে পছন্দ করতে পারেন। আমাদের কাছে আরো পর্যাপ্ত পরিমাণ আছে এবং আমাদের কাছে পর্দার মালামালের কালেকশনও আছে। আপনারা চাইলে এগুলো থেকে আপনাদের পছন্দকে মূল্যায়ন করতে পারেন, আমাদেরকেও মূল্যায়ন করতে পারেন যে আমাদের কাছে কি আছে কি নেই। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মেইন মানে বেডরুমের লকও আছে, আপনারা চাইলে বেডরুমে যদি হ্যান্ডেল লক লাগাতে চান এগুলো থেকে আপনাদের ছবি চাইতে পারেন, রেট চাইতে পারেন, আমরা পাঠিয়ে দিব এগুলো, আপনারা দেখে সিদ্ধান্ত নেবেন। আর আমাদের কাছ থেকে দরদাম এবং ছবি নেয়ার পরে যদি মনে হয় যে না আমাদের দরদাম ঠিক ছিল, রেটগুলো ঠিক ছিল, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন বা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আর সবাই যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, যদি মনে করেন আমার পরবর্তী ভিডিও আপনাদের একটুখানিও হলেও কাজে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।